নমস্কার, chaturango kolkata-র পক্ষ থেকে সকল দর্শকের স্বাগত। আমি আপনাদের প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হচ্ছে হাওড়া তৃণমূল কংগ্রেসের শিবপুর ব্লকের সভাপতি শ্রী মহেন্দ্র শর্মা মহাশয়ের কাছে। তা আমি ওই দাদাকে পেয়ে হচ্ছে আমরা চিরকৃতজ্ঞ আপনার কাছে আমার চ্যানেল থেকে। আর এই যে আমি প্রথম প্রশ্নেই যাব যে এই যে শিবপুর তৃণমূল কংগ্রেস ব্লকে যে আপনাকে যে পুনরায় যে নির্বাচিত করা হলো বা রিনিউ করা হলো, এটা নিয়ে আমার দর্শকদের কি বলতে চান?
রিনিউ করা হলো বলতে যেটা হচ্ছে যে দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে যখন দল প্রতিষ্ঠা লাভ করে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দল আত্মপ্রকাশ করে। স্বাভাবিক পয়লা জানুয়ারিকেই আমরা দলের প্রতিষ্ঠা হিসাবে দিবস হিসেবে পালন করি, কিন্তু তার আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করলেও তার উনিশশো সাতানব্বই এর মাঝামাঝি থেকেই দিদি তার পরিকল্পনা শুরু করেন এবং স্বাভাবিকভাবেই তখন থেকেই তার সাথে এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস আটানব্বই সালে আত্মপ্রকাশ করার সাথে সাথে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে তখন থেকেই একনিষ্ঠ কর্মী হিসেবে এবং দল তখনই মনে করে এবং দলের একজন সাধারণ সম্পাদক হিসেবে দলের কাজ শুরু করি কর্মী হিসেবেই এবং পদাধিকারী হিসেবে সেইটা দল দেয়। সেটাও দীর্ঘ চব্বিশ বছর দশ মাস সেই পদে আসীন ছিলাম। আসীন থাকার পর দু হাজার বাইশ সালে স্বাভাবিকভাবেই অক্টোবর মাসে দল সেই সাধারণ সম্পাদক জেলার চব্বিশ বছর দশ মাস কাটানোর পর আমাকে ব্লকের সভাপতি হিসেবে দায়িত্ব দেয়। তখন থেকেই দলের সভাপতি হিসেবে কাজ শুরু করি এবং কাজ করি এবং করতে করতে তিনটে বছর অতিক্রম হবার পর আবার দল আমাকে সেই জায়গায় আবার নতুন করে, অর্থাৎ রিনু যে শব্দটা বললেন সেই হিসেবে দল দেয়। অর্থাৎ এখনও আমি মনে করি দলের নেতা নয়, একজন কর্মী হিসেবে দল যখন যে দায়িত্ব দিয়েছে দলের হয়ে কথা বলা, বিভিন্ন জায়গায় বক্তব্য থেকে শুরু করে সাংগঠনিক কাজ, অবজারভারের কাজ, দল যখন যেটা দিয়েছে সেটা নিষ্ঠা সহকারে করে এসেছি।
আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষের মধ্যে বাঙালি যেখানেই আছে সেখানেতেই হচ্ছে এগেনস্ট পার্টির কিছু লোকেরা তাদেরকে বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে এবং একটা এসআইআর লাগু হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশি কারা, রোহিঙ্গা কারা, তাদেরকে বার করার জন্য। এইটা নিয়ে কি বলবেন এখন?
বিষয় হচ্ছে দেখুন, এটা এরকম ভারতবর্ষে কোনোদিন ঘটেনি। আমারও দীর্ঘ রাজনৈতিক জীবনে কোনোদিন এই ধরনের অবস্থার সম্মুখীন হতে হয়েছে বলে আমার জানা নেই। বাংলা বললেই বাংলাদেশি এ শব্দটা কত অগণতান্ত্রিক এবং কত অসংবেদনশীল, মানে এটা এই ধরনের কথা বলাটা ঠিক না। বাংলা একসময় কথা বলা ছিল যে which Bengal thinks today, India thinks tomorrow. আজকেও বাংলার মানুষ শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর সর্বত্রই বাংলার মানুষ বাংলা ভাষা যারা কথা বলেন তারা অত্যন্ত দায়িত্ব গুরুত্ব সহকারে কাজ করছেন। ভারতবর্ষ একটা সার্বভৌমত্ব দেশ, যে দেশের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই দিকে আমরা বড় হয়েছি, এই দিকেই আমরা এগিয়ে গেছি। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা, হাম গুলে হ্যাঁ ইসকি গুল সীতা হামারা। এইসব পড়াশোনা করা, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমরা এই সব দেখে পড়ে বড় হয়ে আজকে এই যে পশ্চিমবঙ্গ, আজকে এই ভারতবর্ষ সৃষ্টি হয়েছে। সুতরাং কোনো একটা বিষয়ে যদি কোনো কিছু হয়ে থাকে সেটাকে নিয়ে সেই বিষয়ে দেখা উচিত, কিন্তু একজন বাংলা ভাষা বললেই তাকে বাংলাদেশি বলে দেওয়াটা এটা কোনো যুক্তিপূর্ণ একটা ভারতীয় নাগরিক হিসেবে এবং একজন ভারতবর্ষের এই যে কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী এই কথা বলা অনতিবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং এ ধরনের মন্তব্য থেকে বিরত হওয়া উচিত। এটা কখনোই কেউই সমর্থন করতে পারে না বা কেউ এটা করেও না। সুতরাং যারা এই ধরনের কাজ করছেন অনতিবিলম্বে তারা তা থেকে বিরত হবেন এবং ভারতবর্ষের এই যে ঐতিহ্য পরম্পরা তাকে যথাযোগ্য সম্মান দেবেন।
আচ্ছা, মানে গোটা হাওড়ার লোক সমাজসেবক হিসেবেও একমাত্র জানে যে মহেন্দ্র শর্মা সমাজসেবক। তা এই সমাজসেবক হিসেবে মানুষের কতটা পাশে থাকতেছেন আগামী দিনে?
স্বাভাবিকভাবেই যেটা হচ্ছে যে আমরা তো একটা রাজনীতি করা মানুষ, আমরা আদ্যপান্ত রাজনীতির একজন ছাত্র। তো এই রাজনীতি তো সমাজসেবারই অঙ্গ। রাজনীতি তো নিজেকে পরিপুষ্ট করা বা নিজেকে সমৃদ্ধ করা বা নিজের প্রতিপত্তি বৃদ্ধি করার জন্য তো আর রাজনীতি করা নয়। রাজনীতির মাধ্যমেই সমাজসেবা করা, এটাই আমাদের নীতি, আদর্শ, লক্ষ্য। এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া এই নীতিতে বিশ্বাসী বলেই আটানব্বই সালে অতদিনের কংগ্রেস তাকে আমরা দূরে সরিয়ে রেখে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাত থেকে বাংলাকে মুক্ত করার জন্য সেদিন কোনো রকম চিন্তাভাবনা না করে, জানি না ভবিষ্যৎ কি হবে, আটানব্বইয়ে যেদিন আমরা করছি অনেক প্রতিকূলতা, অনেক সমস্যা, অনেক হুমকি, অনেক ধুমকি এবং অনেক প্রতিকূলতা, তার ভেতরে দাঁড়িয়েও কিন্তু আমরা সেদিন নেমেছিলাম। কারণ আমরা এটা আমাদের বিশ্বাস ছিল এবং আমরা এটা মনে করি যে এই কাজটা তখন আমাদের একটা ভরসা যে দিদি পারবেন এই কাজটা করতে। তাই আমরা সমস্ত কিছু বাদ দিয়ে আগুনে ঝাঁপ দেওয়া যা, আর সেই সময় তৃণমূল কংগ্রেস করাও তা, আমরা কিন্তু সেই দায়িত্ব এটা নিয়েছিলাম। সেই আমরা চ্যালেঞ্জটা আমরা দিদির সাথে আমরা একজন সৈনিক হিসেবে নিয়েছিলাম এবং তখনই আমাদের ধারণা ছিল দিদি যে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এগোন কাজ করেন তার ভেতর দিয়েও আমরা তিনি সমাজের সংস্কারক হিসেবে কাজ করেন, মানুষের পাশে থেকে কাজ করেন এবং তার চিন্তাভাবনা অত্যন্ত সমস্ত আম জনতা খেটে খাওয়া মানুষের পক্ষে। তাই আমরা সেইভাবেই সেদিনে সেদিনে এগিয়েছিলাম এবং আমরা তখন থেকেই এই রাজনীতির মধ্যে দিয়েই সমাজসেবা আর ব্যক্তিগত স্তরে মানসিকতাই আছে। আমি যেটা বুঝি, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু কি সহানুভূতি মানুষ পেতে পারে না? স্বাভাবিক এই লাইনগুলো কেবল কবিতা বা বইয়ের পাতায় নয়, বাস্তবের রুক্ষ মাটিতে নামিয়ে আনতে পারলে, তার কণামাত্র করতে পারলেও আমরা ধর মানে সার্থক। তবে সমাজসেবী এই শব্দটা নিজেকে গায়ে লাগানোর আগে ভাবতে হবে সত্যিই আমরা সমাজের জন্য কতটা করেছি। আমাদের বলে দেয়া হয়, অনেকে অনেক রকমভাবে তাদের পেছনে একটা শব্দ প্রয়োগ করা হয়, কিন্তু ভেবে দেখতে হয় যে সত্যিই আমরা কতটা করতে পেরেছি, না কতটা আত্মপ্রচার বা কতটা সেটা কেউ বললে খুশি হই না বাস্তবের মাটিতে করে খুশি হই, তার মনে হয় একটা চিন্তা ভাবনা থাকা দরকার।
সামনে তো পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তা ওই দিন কি কোনো রকম কি দাসনগর বা শিবপুর ব্লক থেকে কোনো অনুষ্ঠান করা হচ্ছে?
পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা দিবস হিসেবে সারা পশ্চিমবঙ্গে একদম দার্জিলিং থেকে সুন্দরবন প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী তার নিজের যেমন জন্মদিন, আর এই রাজনৈতিক দল যে দল মা মাটি মানুষের সরকারে রয়েছে, যে দল মানুষের পাশে ছিল, আছে, থাকবে, সেই দলের জন্মদিন আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে একটা নস্টালজিয়া। এটা ঠিক, আমরা কংগ্রেসের প্রতিষ্ঠার ভেতরে আমরা নিজেকে যুক্ত করতে পারিনি, কারণ তখন আমাদের জন্ম হয়নি। আমরা পথ চলতে চলতে কংগ্রেসই হয়েছিলাম, কিন্তু সিপিএম তাড়াতে তখন আমরা বুঝেছিলাম দিদি ছাড়া তৃণ সিপিএমকে কেউ সরাতে পারবে না, তাই আমরা দিদির নেতৃত্বে আমরা এই কাজ করেছিলাম। এবং এই প্রতিষ্ঠা দিবসে প্রতি বছর আমরা নিষ্ঠা সহকারে সেদিনটা আবেগপূর্ণ আনন্দ সহকারে আমরা পালন করি। আটানব্বইয়ে দল সৃষ্টি হলেও আমাদের পশ্চিমবঙ্গের মসনদে দিদি আসীন আমরা করতে পেরেছিলাম, বাংলার মানুষ করেছিলেন দু হাজার এগারো সালে। স্বাভাবিকভাবেই প্রত্যেকটা বছর জান এক এক তারিখ আমরা এটাকে নিষ্ঠা সহকারে পালন করি এবং প্রতি বছর দাসনগর মোড়ে শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই জন্মদিবস পালন করি এবং ব্লকের পক্ষ থেকে একটা অনুষ্ঠান আমি করি এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে প্রতিষ্ঠা দিবস পালন হয় এবং প্রতিটা ওয়ার্ডেই কর্মীরা নিষ্ঠা সহকারে পতাকা উত্তোলন, কিছু মানুষের ভেতরে পাশে থাকার অঙ্গীকার স্বরূপ কিছু কোনো জায়গায় বস্ত্রদান, কোনো জায়গায় পুস্তক দান, কোনো জায়গায় আরও একটা কোনো কিছু সামাজিক কাজকর্ম, তারা তাতে সামিল হন। এবং আমরা শিবপুর ব্লকের পক্ষ থেকে যত বছর হয় ঠিক তত বছরের একটা কেক, অর্থাৎ সাতাশতম বছর, ছাব্বিশতম বছর, এইভাবে আমরা প্রতি বছর পয়লা জানুয়ারি আমরা শিবপুর ব্লকের পক্ষ থেকে একটা কেক কাটি, সাতাশ ফুটের কেক। এবারে যত বছরে পূর্ণ হবে, আটানব্বই থেকে গুনে নিন, সাতাশতম পূর্ণ হয়ে আঠাশতম, স্বাভাবিক তত ফুটের একটা কেক আমরা কাটি। তার সাথে কিছু বস্ত্র বিতরণ, কিছু আমাদের বয়স্ক মানুষকে সম্বর্ধনা, কিছু পুস্তক বিতরণ, কিছু মশারি কিছু মানুষের হাতে তুলে দেওয়া, প্রান্তিক মানুষের হাতে, এবং সেই কেক আমরা সাতাশ ফুটের কেক কেটে প্রত্যেকটা মানুষের হাতে দেওয়া, এইভাবে একটা সুন্দর বিচিত্রা অনুষ্ঠান, গান বাজনার আসর।
অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের পাশে এইভাবে থাকুন। আমরা দীর্ঘায়ু কামনা করি আমার চ্যানেলের তরফ থেকে। আর আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সঙ্গে আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সঙ্গে সঙ্গে থাকুন আমাদের সাথে।